Hello everyone, welcome back to my ছোট্ট একটা ভিডিও। তো যখনই ভয়েস দিই তখনই কিছু না কিছু যায়। তো যাই হোক, তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। দেখতেই তো কি বলছি আমি, তুতলে তুতলে দেখেই তো বুঝতে পারছো দাঁত কাটা সব বেরিয়ে গেছে। তো এখন আর আমি আর বোন তো রান্নাঘরে এসেছি মিষ্টি বানাতে, কেননা বাড়ির সবাই এখন নিদ্রায় আর আমি আর আমার বোন এখন বেঁচে আছি। তো এখন বেলা 3টে বাজে আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো ফেসবুকে একটা দিদিভাইয়ের ভিডিও দেখে মনে হলো কি যে একটা মিষ্টি বানিয়েছে আর কি। সেই মিষ্টিটা দেখে ভাবলাম যে আমিও বানাই, কারণ আমি আবার সোজা সাপটা জিনিস মানে খুঁজি, যেটা সোজা একদম ইজি সেইগুলো, কঠিন জিনিস আমার পক্ষে হয় না। তো যাই হোক, বোনকে দোকানে পাঠিয়েছিলাম দুধ আর গুঁড়ো দুধটা নিয়ে আসতে, আর দু চারটা কাজু বাদাম, যেহেতু বাবার মুদিখানার দোকান। তো ও নিয়ে এসছে, আর ঘরে তো আম ছিলই, একদম গাছ পাকা আম। তো ওকে বলেছি আম আর চিনি একসাথে পেস্ট করতে, আমি এদিকে দুধটা বসিয়ে দিই। ওই যে কী বললাম, ধর তাক্তা মার পেরে। তারপর তো ও ওটা পেস্ট করছে আর আমি দুধটা বসিয়েছি। তো প্রথমে এক একটা ওই দেখলে তো একটুখানি ছানা, মানে কি বলে ওটাকে, লেবু দিয়েছি দুধের মধ্যে, কিন্তু ছানাটা আমি সেরকম কাটতে পারিনি, কেন কি জানি কম হয়েছিল মনে হয়। তারপরে আবার বোন দৌড়ে গেছে লেবু আনতে নিচে, মানে আমার বাড়িতে, সেখান থেকে লেবু নিয়ে এসে আবার পুরো লেবুটা দিয়ে কি সুন্দর থকথকে ছানাটা বেরিয়েছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি এই ছানাটাকে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দিচ্ছি আর জলটা ঝরাতে। আর ছানাটাকে ভালো করে ধুতে হবে, যেহেতু অনেক রকম লেবু দিয়ে এক্সপেরিমেন্ট করা হয়েছে, নাহলে একটা লেবু লেবু গন্ধ বেরোবে, ওই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি, আর কোনো গন্ধ ছিল না। তারপর কড়াইটাও আমি ধুয়ে নিয়েছি। আর এত ভুলে যাচ্ছি আমি সব কিছু, মানে আমরা যা মানে এত ইয়ার্কি ফাজলামো করছি রান্নাঘরে বসে, তা বানাবোটা কি, অনেক কিছু ভুলে গেছিলাম। তো দেখো কড়াইটাও ভালো করে ধুয়ে নিয়েছি, নাহলে তো আবার ওই কড়াইটায় দিলে পরে দুধটাও নষ্ট হবে আবার। তো আমি এক্সট্রা 200 গ্রাম দুধ আমি তুলে নিয়েছিলাম, মানে রেখে দিয়েছি যেহেতু লাগবে। আর হাতে এতটাই সময় কম ছিল, মানে এত ইয়ার্কি ফাজলামো করছিলাম, ওই জন্য সময়টাও নষ্ট হয়ে গেছে আমাদের। তো ওকে বলছি তুই তাড়াতাড়ি করে হাত দিয়ে চিপড়ে জলটা ঝরিয়ে নে, আর আমি এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, মানে জালটা 2 মিনিটের মতো আর কি জালটা হবে। তো জাল এদিকে উঠেও গেছে, আর ওকে তাড়াতাড়ি করতে বলছি, তোমরাই দেখো চোর কত রকম চুরি করে ও ছানা খেয়ে নিচ্ছে। আমি এদিকে একটু দুধটা নাড়ছি, আনখেয়াল হয়ে গেছে, তার মধ্যেই ওর কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখো, দেখেছো কত বড় চোর, মানে কি বলবো, এইসব মানুষদের কাজ করানো যায় আর বাড়ি এদের হাতে ছেড়ে রাখা যায়? খেয়ে মানে চুরি করে নিয়ে পালাবে না, খেয়েই সব ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, ও পেস্টটা করেছিল, কিছু মনে করো না গাইজ, ওটা ইয়ার্কি মেরে বললাম। তো চিনি দিয়ে যেহেতু আমটা পেস্ট করাই ছিল, কারণ হাতে ভীষণই সময় কম ছিল, ওই মাখিয়ে রাখতে হবে সেটাও সময় নেই, আর ও তার মধ্যে বললাম না যে অনেক কিছু ভুল হয়েছে, ওই ছানাটা যে হাত দিয়ে আগে একটু ম্যাশ করে নেবে সেইটাই আর কি ভুলে গেছিলাম। তো ও আমটাম একেবারে দিয়ে ভালো করে ম্যাশ মানে মাখিয়েছে, ওই জন্য আর কোনো দলা দলাও ছিল না। আর পুরোটাও মাখাইনি, কেননা যদি মুখে একটু ছানাটা নাই বাদে কালাকাদ হবে আর কি। মিষ্টির নাম কালাকাদ, এখন জানি না কোন কাদ হবে, বানাচ্ছি কিন্তু জানি না কি হবে। আর এতটাই দেওয়ার পরে আমার ছানাটা দেওয়ার পরে ছিটকাচ্ছে, যেখানে লাগছে সেখানে মানে জ্বলে যাচ্ছিল গাইস, কি বলবো। তো দেখো এখন বেশ খানিকক্ষণ আমাদের এটা নাড়তে হবে, প্রায় আধা ঘন্টা মতো আমরা একদম লো ফ্লেমে রেখে আর কি নাড়াচাড়া করছিলাম। তো বেশ খানিকক্ষণ পরে একটু মানে অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে তো গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কন্টিনিউ মেশাতে হবে, নাহলে ওই গুঁড়ো দুধটা আর কি দলা পাকিয়ে ওখানে থেকে যাবে, মানে দলা দলা পাকিয়ে যাবে, নাহলে ভালো লাগবে না তো আবার। ওই জন্য কন্টিনিউ ওটাকে ভালো করে মেশাতে হবে যাতে কোনো দলা না পাকায়। তো ওকে আমি বলছিলাম যে তোর কি কোনো দয়া মায়া নেই, আমি এইভাবে নেড়েই যাচ্ছি একা একা গরমের মধ্যে, তোর মায়া লাগে না দেখে? ওই বলার পরে আমাকে একটু দয়া দেখাতে এসছে, কি বলবো তোমাদের। যাই হোক, দয়া দেখাতে এসে এবার ওকে আমি বলছি কি তুই না, এবার আমি বাটি নিয়ে রেডি। কিন্তু গাইজ আমার একটু ডাউট হচ্ছিলো, এটা আম দিয়ে বানাচ্ছিলাম তো, তো বোনকে বলছি বোন বানাচ্ছি তো আম দিয়ে মিষ্টি, কিন্তু তালের গন্ধ বেরোচ্ছে কেন? তাই ওকে বললাম যে একটু দে। গাইজ যা দিয়েছে তোমাদের বাটিটা দেখায়নি লজ্জায়। সেই হোমিওপ্যাথি ওষুধের দোকানে গেলে মানে কোথাও কোনো ডাক্তারখানা গেলে জিভের উপরে এক ফোঁটা টিউব দিয়ে ওষুধ মানে ফেলে, ও সেই রকম আমাকে এক ফোঁটা দিয়েছে, কি বলবো। তো ওকে খাওয়াতে গিয়ে জিভটা পুড়িয়ে দিয়েছি, সত্যি সত্যি বলতে আমার আঙুলটাও পুড়ে গেছে। তো যাই হোক, যেমন মজা তেমন সাজা। বাসনগুলো বের করেছি, সেগুলো তো বেজে রাখতেই হবে, নাহলে মা ঘুম থেকে উঠে আমাদেরই দেবে। তো যাই হোক, ও নাড়াচাড়া করতে করতে আমি বাসনটাও মাজা হয়ে গেছে। তারপর আবার এসছি, এসে বেশ খানিকক্ষণ আবার নাড়ালাম। নাড়ানোর পরে এই রকম দেখতে লাগবে, খারাপ কিছু ভেবো না কি জিনিস আবার। যাই হোক এইরকম দেখতে হবে। বাবা কড়াইটাই উল্টে যাচ্ছে আমার। তো দু চারটা বের করেছি, ওকে বলেছি তুই কাজের মাসি হ, মালতী মাসি, সত্যি মালতী মাসি, মালতী মাসি যেরকম ফাঁকি মারে ও হচ্ছে সেই রকম।
পুরো আঠা আঠা।
তো এদিকে দেখো আমার ডান্স বেরিয়ে যাচ্ছে গরমের চোটে, দেখো মুখটার কি অবস্থা। তো যাই হোক, আমার ফাইনালি আমার এটা আমার হয়ে গেছে। বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না। ও তার মধ্যে আমি একটা প্লেটে আবার তেল মাখিয়ে রেখেছি, সাদা তেল, কেন ঘি ছিল না বাটারও ছিল না, ভুলে গেছিলাম ওই দুটো আনতে। তো ঘরে সাদা তেল ছিল, প্লেটটায় ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওটার মধ্যে শেপ দিতে হবে। আর গাইজ আমার কাছে চৌকো কিছু ছিল না, তাই গোলের মধ্যেই করছি, যা হয় হবে। এখন কোন কাজ হয়েছে আমরা তো জানি না। তার মধ্যে আমার বাড়ির বড় সদস্য উঠে গেছে।
ভীষণ দুষ্টু গাই, ছোটবেলা কীরকম ছিল তোমরা তো জানোই, অনেকে যারা আর কি ভিডিও দেখেছো এর কেমন ছিল, আর এখন যা দুষ্টু, পুরো বাড়িটা ও আর ওর দাদা মাতিয়ে রাখে। আর এই দুটো যখন এক জায়গায় থাকে, জেগে থাকে অন্তত, মানে আমরা মেন্টাল হয়ে যাই, সারাদিন চিল চিৎকার হবে। তো যাই হোক, ওই দুটোকে পাঠিয়ে দিয়েছি, সবে ঘুম থেকে উঠেছে তো পুচকেটা, ওই ধ্যান ধন ভেঙে নিক, তারপরে ও শুরু হবে রিয়াকশান। আর এদিকে আমার বোনকে বলেছিলাম কাজু বাদামটা একটু হালকা গুঁড়ো করতে, ও এমন গুঁড়ো করেছে ছাতু ছাতু বানিয়ে দিয়েছে, যেটা গোটা গোটা থাকলে কি মুখে ক্রাঞ্চির মতো বাঁধবে, বেশ ভালো লাগে। তো ফাইনাল লুকটা হচ্ছে এইটাই, একটুখানি নর্মাল আর কি রুম টেম্পারেচারে রেখেছি, হয়ে মানে ঠান্ডাটা হোক তারপর ফ্রিজে ঢোকাবো। তার মধ্যে আমরা আবার একটু ঢং করছি, বললাম না আমি ঢংগুলো তো আর দেখাইনি, ঢংগুলো দেখালে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। তো নিজের মুখটা দেখানোর পর মালতী মাসিকে দেখালাম যে আমাকে একটু হেল্প করে দিয়েছে মালতী মাসি। তো এখন আমি একটু শেপটা দিচ্ছি আর কি, চৌকো চৌকো করে করতে তো হবে, যেহেতু গোল থালার মধ্যে রেখেছি। আর চৌকো ছিল বাট আমি আর খাটাখাটনি করিনি, মানে আবার বার করো মাজো। আমি বললাম না আমি ওটা কুড়ে টাইপের, ভালো লাগে না। যাই হোক, শেপটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ফ্রিজে ঢোকাবো। আর আমি যে একটা মিষ্টি বানিয়েছি গাইজ, আমি একদম ভুলে গেছি, মানে আমার রাত 12টার সময় মনে পড়েছে যে আমি তো হ্যাঁ তো আমি তো মিষ্টি বানিয়েছি। তো সবার খাওয়া হয়ে গেছে, সবাই ভীষণ ভালো বলেছে, কি বলবো। আর দেবাশিসকে দিয়েছি, ও খেয়ে বলছে সেই হয়েছে তো, সেই হয়েছে তো, সে কি বলবো। আর পুচকেটা একটা গোটা মিষ্টি খেয়েছে, দেখো খেতে গিয়ে আবার পড়ে যাচ্ছে, গোটা মিষ্টি খেয়েছে। এখন রাত 12টার সময় ওকে দেবো না তাও হবে না, ও আবার খাবে। তো যাই হোক, দেবাশিসেরও ভীষণ পছন্দ হচ্ছে, আমার বর টর বাবা সবাই খেয়ে বলছে সেই হয়েছে সেই। তো যাই হোক, ওই রিভিউটা নিতে আমি ভুলে গেছি খাওয়ার আনন্দের চোটে, কিন্তু আমি নিজে খাইনি। তো যাই হোক গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মিষ্টিটা দেখতে কেমন লেগেছে সেটা আমাকে জানিও। তো টাটা।